বাংলাদেশের স্বাধীনতা এসছে 47-এর পর থেকে, 48 থেকে 52, 52 থেকে 54, 54 থেকে 66, 66 থেকে 69। এর প্রেক্ষাপটে ভাষা আন্দোলন, এর প্রেক্ষাপটে 6 দফা, সবকিছুর ভিতর দিয়ে বাংলাদেশের যে সৃষ্টি, বাংলাদেশের যে মুক্তিযুদ্ধ, এই মুক্তিযুদ্ধ 266 দিনের ছিল। এই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল লাখ লাখ যুবক থেকে শুরু করে ছাত্র জনতা, সবাই সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে বাংলাদেশে গেরিলা যুদ্ধ থেকে শুরু করে সেনাবাহিনীর থেকে শুরু করে বিডিআর, পুলিশ, সবার সম্মিলিত প্রচেষ্টায় এই দেশটা স্বাধীন হয়েছে। এই দেশটা স্বাধীন হয়েছে 11 সেক্টরের মাধ্যমে ভিন্ন জেনারেলদের ভিতর থেকে স্বাধীনতার স্পর্শকাতরতা বিষয়গুলো নিয়ে যুদ্ধের ভিতর দিয়ে বা ভারতীয় সেনাদের সহযোগিতায় এদেশ স্বাধীন হয়েছে। স্বাধীনতার পরে আমরা কি দেখলাম? স্বাধীনতার পরে এদেশ শাসনে এসেছিল বঙ্গবন্ধুর সরকার, এবং বঙ্গবন্ধুর সরকার যে মুক্তিযুদ্ধের চেতনা, জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষ, আসলে সংবিধানে এগুলি সংশ্লিষ্ট থাকলেও বাস্তবে এর কোনো প্রতিফলন আমরা দেখিনি। আমরা দেখেছি বঙ্গবন্ধু আবার গণতন্ত্র হত্যা করে নিয়ে গেল, বাকশাল গঠন করলো, এরপর জিয়াউর রহমান সাহেব এসছে, জিয়াউর রহমানের খাল কাটা, মাটির ডাক, সবকিছু মিলে আসলো এরশাদ সাহেব। এরশাদ সাহেবের নব গঠিত বাংলাদেশের ভিতর আমরা যেটাতে দেখেছি সেটা সেনা শাসনের যে স্বৈরাচার, স্বৈরাচারের যে ব্যবস্থাপনা তা ছিল। এরশাদ সাহেব সম্পূর্ণ জিয়াউর রহমান সাহেবকে নকল করে এবং তার রাজনৈতিক চিন্তা চেতনার ভিতর ডুবে গিয়ে সে 10 বৎসর যে শাসন করেছে, সে 10 বৎসর শাসনের সঙ্গে ছিল আওয়ামী লীগের কারণে তার এই শাসন ব্যবস্থা প্রলম্বিত হচ্ছে, যেমন এখন হচ্ছে ডক্টর ইউনূসের। ডক্টর ইউনূস যেভাবে ক্ষমতায় এসছে তা কোনো রাজনৈতিক বাতাবরণ থেকে আসেনি। উনি এসছে স্বৈরাচারী পতনের ভিতর দিয়ে, ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, দেশ আন্দোলনের ভিতর দিয়ে যেখানে এসছে, নতুন করে যে বিপ্লবের যেগুলি কথা বলা হয় সেগুলি আসলেই কিছু হয়নি। স্বৈরাচার পতন হয়েছে এবং মানুষ ভোট দিতে চায়। সুদীর্ঘ 15 বছরে এদেশে কিন্তু ভোট ব্যবস্থা সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছিল শেখ হাসিনা, এবং কখনো রাতের ভোট, কখনো দিনের ভোট, এমনি করে তার যে ক্ষমতাকে কুক্ষিগত করার যে ব্যবস্থা, এটা তিনি করেছিল। সঙ্গে সঙ্গে অর্থনীতিকে চাপ দিয়ে ব্যাংক থেকে শুরু করে লুটপাটের যে ব্যবস্থাগুলো সেগুলি করেছে এবং এগুলি বাহিরে পাচার করে দিয়ে এখন তারা সুন্দর, যার উদাহরণ এখন লন্ডনে আমরা খুঁজে পাচ্ছি সালমান এফ রহমান থেকে শুরু করে, এবং হাসিনার যে বোন তাদের যে সম্পদ, এগুলি সম্পদের ভার এখন বহন করতে আর তারা পারছে না। কাজে কাজে বাংলাদেশের যে ক্ষমতাসীন, ক্ষমতায় যারা আছে, ক্ষমতায় এসে স্বৈরাচার হওয়ার এটা একটা প্রবণতা হয়ে গেছে। এবং আগামী দিনে এখনো যারা ক্ষমতায় আছে তারা কিন্তু গণতন্ত্রের কথা কেউ বলছে না।